নবী যীশু খ্রিস্ট এবং নবী এনাদের মধ্যে পার্থক্যটা কি যীশু খ্রিস্ট মানুষকে শিখিয়েছেন যে কিভাবে জীবন ধারণ করবো আর ঈশ্বরের উপাসনা করব আবার এই একই জিনিস শিখিয়েছেন নবী মুহাম্মদ যারা যীশু খ্রিস্টকে মেনে চলে ওরা কি সঠিক নাকি ওদের উচিত নবী মুহাম্মদের নির্দেশগুলো মেনে চলা আর যীশু খ্রিস্ট আরো একবার যেহেতু পৃথিবীতে আসবেন তাহলে তিনি কি শেষ নবী বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে নবী যীশু খ্রিস্ট এবং নবী মোহাম্মদ পার্থক্য কি দুজনই বলেছেন তাহলে পার্থক্য কোথায় আমরা কাকে মানব আর আবার পৃথিবীতে আসবেন তাহলে কি শেষ এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে যতজন নবী রাসুল আছেন তাদের মধ্যে পাঁচজনকে হাদিস অনুযায়ী বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী ইব্রাহিম নবী নু আলাইসাল্লাম নবী মুসা নবী ঈসা আর নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম তাহলে আমরা যীশু খ্রিস্ট ভাই সাল্লাহ সাল্লামকে আল্লাহর একজন গুরুত্বপূর্ণ নবী বলে বিশ্বাস করি প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলে নি আমি যে সেই মুসলিম আসলে মুসলিম না যে যীশু খ্রিস্টকে নবী বলে বিশ্বাস করে না আমরা মানি তিনি ছিলেন আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসুল আমরা মানি যে তিনি ছিলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই এখনকার অনেক আধুনিক খ্রিস্টানি এটা বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃত মানুষকে জীবন দিয়েছেন আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে জার্মানদের কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন যে অনেক খ্রিস্টান তারা বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন আর আপনি যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান একটা অনুচ্ছেদ দেখাতে পারেন যেখানে স্পষ্ট করে বলা হয়েছে একেবারে পরিষ্কার করে বলা গোটা বাইবেল থেকে যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব সত্যি বলতে বাইবেল পড়লে দেখবেন যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন এটা আছে গসপুলভ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ আমার পিতা আমার চেয়ে মহান জন আমার পিতা সবার চেয়ে মহান ম্যাথিউ, বারো অনুচ্ছেদ আটাশ আমি ঈশ্বরের বিশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই অফ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজ থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ নিজে থেকে কিছু করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম তাহলে যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপর বাইবেলে আছে গসপলাভ জন অধ্যায় নাম্বার চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ যিশু বলেছেন যে তোমরা যে কথাগুলো শোনো সেগুলো আমার নয় আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন তারপর গসপলাপ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তিন যিশু নিজের মুখে বলেছেন এ হচ্ছে অনন্ত জীবন যাতে তোমরা জানতে পারো ঈশ্বরকে বলে একজন আর যিশু খ্রিস্টকে যাকে তিনি পাঠিয়েছেন এরপর আছে বুক অব অ্যাক্টসে অধ্যায় দুই অনুচ্ছেদ বাইশের মধ্যে ঈশ্বর অনুমোদিত একজন মানুষ তোমাদের মাঝে তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন তাকে ঈশ্বর করাবেন তোমরা তার সাক্ষী তাহলে যীশু খ্রিস্ট ভাইসআ আল্লাহর খুব গুরুত্বপূর্ণ একজন নবী ও রাসুল তবে তিনি আল্লাহ নন আর যদি তাকে অনুসরণ করতে চান এ কথাটা আগে বলেছি যে জন থেকে বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তার মানে যদি আপনি খ্রিস্ট মেনে চলেন এক ঈশ্বরকে বিশ্বাসের পাশাপাশি তাহলে আরো মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদকে এবার আপনার শেষ প্রশ্নের উত্তরে বলি যে খ্রিস্ট আবার আসবেন তাহলে তিনিই তো শেষ নবী পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা মায়িদা অধ্যায় নম্বর 5 আয়াত 116 যিশু খ্রিস্টও বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে তুমি সাক্ষী থাকো আমি কখনোই বলিনি আমার উপাসনা করো বরং বলেছি ইবাদুল্লাহ আল্লাহর ইবাদত করো রব্বি ওয়া যিনি আমার তোমাদের প্রভু এখন যিশু খ্রিস্ট দ্বিতীয়বার আসবেন কেন তিনি আল্লাহ তালার একমাত্র রাসূল যাকে তার অনুসারীরা ভুল বুঝেছে তিনি নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন অন্য সব নবী রাসূল তাদের অনুসারীরা কখনো তাদেরকে ঈশ্বর ভেবে ভুল করেনি হলেন একমাত্র ঈশ্বর দাবি করেছেন আসবেন অনুসারী হিসেবে কোন নতুন নিয়ম আনবেন না তিনি আসবেন সাক্ষ্য দিতে যে নিজেকে ঈশ্বর বলেননি তিনি নতুন কোন ওহিয়া আনবেন না সম্পূর্ণ হয়ে গেছে করুন বলছে তোরা মাই দা পাঁচ আজ আমি তোমাদের দিনকে পূর্ণ করলাম তোমাদের জন্য ইসলামকে পছন্দ করলাম আর তোমাদের প্রতি অনুগ্রহ সম্পূর্ণ করলাম নতুন করে কোন কিছু ইসলামে যোগ বা বিয়োগ করা যাবে না তাহলে ইসলাম দ্বিতীয়বার পৃথিবীতে এসে খ্রিস্টানদের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন যে তিনি বলেননি আমার উপাসনা করো বলেছেন আল্লাহ ইবাদত করো তিনি আমার ও তোমাদের প্রভু তাহলে যীশু খ্রিস্ট আবার আসবেন মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মত হিসেবে খ্রিস্টানদের বিভিন্ন ভুল ধারণাগুলো দূর করার জন্য আশা করি উত্তরটা পেয়েছেন